নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। যুব সমাজকে ফুটবল খেলার প্রতি আরও আগ্রহী করে তুলতে এবার যুব গর্জন ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরে। রঘুনাথপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় ও রঘুনাথপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি অমিত কুমার বাউরির উদ্যোগে একদিবসীয় এই ফুটবল টুর্নামেন্টটি অনুষ্ঠিত হলো রঘুনাথপুর মহকুমা ক্রীড়াঙ্গনে, যেখানে পুরুলিয়া জেলা ছাড়াও বিভিন্ন প্রান্ত থেকে মোট আটটি দল অংশগ্রহণ করেছিল। পাশাপাশি দুটি মহিলা টিমের প্রদর্শনী ফুটবল খেলাও অনুষ্ঠিত হয় এদিনের এই যুব গর্জন ফুটবল টুর্নামেন্টে। রঘুনাথপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি অমিত কুমার বাউরির উদ্যোগে অনুষ্ঠিত হওয়া এদিনের এই যুব গর্জন ফুটবল টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন রঘুনাথপুর পৌরসভার chairman Taruni Bauri, vice chairman Swapna Chakraborty, Raghunathpur শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুচরণ মেহতা, রঘুনাথপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ভবেশ চ্যাটার্জি সহ অন্যান্যরা। এদিনের এই খেলায় হাড্ডাহাড্ডির লড়াইয়ের মধ্য দিয়ে ফাইনালে উঠে আসে হিল একাডেমি রঘুনাথপুর ও দুর্গাপুর চন্দ্রদ্বীপ একাদশ, যেখানে জয়ী হয় দুর্গাপুর চন্দ্রদ্বীপ একাদশ। অন্যদিকে মানবাজার মহিলা একাদশ ও কাশীপুর মহিলা একাডেমি মহিলা টিমের প্রদর্শনী ফুটবল খেলায় হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে জয়ী হয় কাশীপুর মহিলা একাডেমি। খেলা শেষে উইনার্স ও রানার দলের হাতে পুরস্কার সহ ট্রফি তুলে দেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন বেলথরিয়া সহ অনুষ্ঠানে উপস্থিত থাকা বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
বিশেষ করে রঘুনাথপুর শহর আমাদের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে, বিশেষ করে অমিত বাউরি যে উদ্যোগ নিয়েছে এবং তার সাথে আমার তার সহকর্মীরা যারা আছে সকলে মিলে একটা ভালো খেলার আজকে আয়োজন করেছিল এবং আমরা দেখলাম যে একটা খুব সুন্দর খেলা আয়োজিত হয়েছে, যেখানে দশটা টিম অংশগ্রহণ করেছে এবং সকল সকলের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই খেলা সার্থক হয়েছে, সাফল্যমণ্ডিত হয়েছে। আমরা দেখেছি যে বিশেষ করে এই আমাদের রঘুনাথপুর সাব ডিভিশনে ফুটবলের একটা রঘুনাথপুর সাব ডিভিশনের বিভিন্নভাবেই খেলা হতে থাকে এই মাঠে। দেখলাম এই মাঠের কিছু সংস্কারের দরকার আছে এবং আগামী দিন যাতে সেটা করা যায় এবং খেলাধুলার মানকে আরও বাড়ানোর জন্য আপনারা তো জানেনই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্নভাবে ব্যবস্থা নিয়েছেন। আজকে খেলা দিবস থেকে শুরু করে ক্লাবগুলোকে সাহায্য করা থেকে শুরু করে আগামী দিন যাতে আমাদের জেলাতে খেলার মান আরও বাড়ে এবং আমাদের ছেলেমেয়েরা আমরা দেখেছি বিশেষ করে ফুটবলে সারা রাজ্যে গিয়ে পরে অন্যান্য রাজ্যে গিয়ে পরেও তারা খেলে আসে। তাই আমাদের এই খেলার মান বাড়ানোর জন্য আমরা বিভিন্নভাবে উদ্যোগী হয়েছি এবং তাতে আমাদের জেলার জেলার ছেলেমেয়েরা যাতে আরও ভালোভাবে তাদের প্রতিভাকে সামনে নিয়ে আসতে পারে সেই জন্য আমরাও চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আজকের এই খেলায় মহিলারাও একটু ও কীভাবে নজর পড়ে?
আমাদের জেলাতে বিশেষ করে মহিলা ফুটবল টিম তো আছেই। আজকে বিভিন্ন ব্লকে মহিলা ফুটবল টিম খেলা, মেয়েরা তারা নিয়মিত খেলাধুলা করে, বিশেষ করে কাশীপুর থেকে শুরু করে জয়পুর থেকে শুরু করে মানবাজার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে, এবং সেখানকার ছেলে মেয়েদের বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। তাই আজকে একটা প্রদর্শনী ম্যাচও এখানে হয়েছে মানবাজার এবং কাশীপুরের, এবং খুব ভালো খেলেছে তারা।
যুবদের উদ্দেশ্যে বিশেষ করে কি বার্তা দেবেন?
অবশ্যই এই খেলাধুলার মাধ্যমে যাতে আমরা জানি যে খেলাধুলাও একটা নিজেদেরকে নিজের বিকাশের জন্য একটা অন্যতম দিক, তাই খেলাধুলা যাতে ভালোভাবে চালানোর জন্য আমাদের তরফ থেকে যা সহযোগিতা দরকার আমরা সেটা অবশ্যই আগামী দিন যাতে করা যায় তা সেই জন্য পাশে থাকবো। এবং যুব ভাইদের বিভিন্নভাবে আজকে এই মোবাইলের যুগে আমরা দেখেছি যে খেলাধুলা বিভিন্ন জায়গাতে প্রায় বন্ধই হয়ে গেছে। এই খেলাধুলাকে আগামী দিন আরও ভালোভাবে সামনে নিয়ে আসতে হবে, প্রত্যেকটা খেলাতেই যাতে আমাদের ছেলেমেয়েরা, বিশেষ করে আমাদের জেলার ছেলেমেয়েরা বিভিন্ন জায়গাতে যেভাবে তারা খেলে, আগামী দিনেও যাতে আরও ভালো ভালো প্রতিভা বেরিয়ে আসে সেই জন্য আমাদেরও সহযোগিতা থাকবে।
যুব গর্জন এই খেলা এবার।
ভালো উদ্যোগ নিয়েছে যুব গর্জন নাম দিয়ে যে খেলা চালু করা হয়েছে, এটা প্রথম বর্ষ। আগামী দিনও যাতে খেলা চালানো যায় সেটা দেখা হবে এবং নিয়মিতভাবে যাতে খেলা, আমি শুনলাম এখানে প্র্যাকটিসও হতে থাকে এই মাঠে, তাই নিয়মিতভাবে খেলার মান বাড়ানোর জন্য অবশ্যই আমাদের তরফ থেকেও সহযোগিতা থাকবে।
যুব গর্জন ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ প্রথম বর্ষ আমরা উদযাপিত করলাম। আমাদের রঘুনাথপুর মহকুমা জুড়ে একটা বড় ফুটবল টুর্নামেন্ট করার চেষ্টা করেছি। অনেক মানুষজন এসেছিলেন, সাড়া পাওয়া গেছে অনেক মানুষের। আর আমাদের এই যে দশটা টিমের খেলা, তার মধ্যে বিশেষ আকর্ষণ ছিল মহিলা ফুটবল, যেখানে আমরা মহিলা ফুটবলারদের আমরা প্রদর্শনী ম্যাচ হিসেবে রেখেছিলাম কাশীপুর একাদশ এবং মানবাজার। খুব ভালো তারা খেলেছে, কাশীপুর একাদশ সেখানে জয়লাভ করেছে। এবং আমাদের যেটা আটটা টিমের কম্পিটিশন ছিল, তারাও কোনো একটা টিম দুর্গাপুরের কোথাও, কেউ মানবাজার, কেউ আবার বাঁকুড়া, এইভাবে আমাদের বিভিন্ন জায়গা থেকে টিম করা হয়েছে। আমাদের রঘুনাথপুর মহকুমার বিভিন্ন গ্রাম থেকে তার ছেলেরা সেখানে খেলেছে, খুব ভালো রেসপন্স হয়েছে। আজকে যারা উইনার ছিল তারা আমাদের এখানে মনে হয় উইনার দুর্গাপুর, দুর্গাপুর দুর্গাপুর আমাদের যে টিম ছিল তারা উইনার হয়েছে। আর রানার্স আপ রঘুনাথপুর হিল একাডেমি আমাদের সেকেন্ড হয়েছে। রঘুনাথপুরের ছেলেরা খুব ভালো খেলেছে। তাদের দ্বিতীয় বর্ষ আমরা এটা আবার এই খেলাটা করবো আমরা। আপনার নাম? আমার নাম অমিত কুমার বাউরি, আমি রঘুনাথপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি আছি।